কাশীদাসী মহাভারত আশ্রমিক পর্ব 01। ধৃতরাষ্ট্রের বৈরাগ্য ও বিদুরের সহিত কথোপকথন। জিজ্ঞাসেন জন্মেজয় কহ মহামুনি, তদন্তরে কি কর্ম হইল তাহা শুনি। পিতামহ উপাখ্যান অপূর্ব চরিয়ে, তোমার প্রসাদে শুনি হইব পবিত্র। অম্বুমেধ যজ্ঞ শেষে পিতামহগণ, কি কি কর্ম করিলেন কহ তপোধন। কি করিল অন্ধরাজ সুবল নন্দিনী, নারীগণ কি করিল কহ শুনি মুনি। শুনিতে আনন্দ বড় জন্মায় অন্তরে, মুনিরাজ দয়া করি বলহ আমারে। মুনি বলিলেন রাজা কর অবধান, অতঃপর শুন পিতামহ উপাখ্যান। যজ্ঞকর্ম সমাপিয়া ভাই পঞ্চজন, দিলেন ব্রাহ্মণগণে বহুবিধ ধন। হেনমতে পঞ্চভাই হরিষ অন্তর, নানা দান উৎসব করেন নিরন্তর। যজ্ঞ বিনা সে সবার অন্যে নাহি মতি, ভাতৃসহ বঞ্চেন শুনহ নরপতি। সত্যধর্মশাস্ত্র আর প্রজার পালন, দুষ্টচোর ভয় খণ্ডে বৈরীর মর্দন। ধর্মপুত্র যুধিষ্ঠির ধর্ম অবতার, অনুক্ষণ ধর্ম বিনা গতি নাহি আর। দাস দাসী প্রজা আদি অনুগত জনে, রাজার পালনে সবে সদা হৃষ্টমনে। ভাতৃগণ সহ তথা ধর্মের নন্দন, ইষ্টতুল্য ধৃতরাষ্ট্রে করেন সেবন। ভীমার্জুন আর দুই মাদ্রীর নন্দন, সতত রহেন ধৃতরাষ্ট্রের সদন। ভীমসেন মহাবীর পবন নন্দন, পূর্ব দুঃখ অন্তরে না হয় পাশরণ। স্মরিয়া সে সব দুঃখ ছাড়ি দীর্ঘশ্বাস, ক্রোধ করি অন্ধরাজে কহে কটুভাস। পূর্ব কথা বুঝি প্রায় হইলে পাশরণ, জতুগৃহে পোড়াইলে আমা পঞ্চজন। খোলমতি কদাচারী তুমি কুরুকুলে, আমা সবা হিংসা করি সবংশে মজিলে। শতপুত্র তব আমি করিনু সংহার, তবু দুঃখ পাশরণ নহে তামার। এত বলি দুই বাহু করে আস্ফালন, দন্তকরম্র করে অরুণ লোচন। ভীমবাক্যে ধৃতরাষ্ট্র সর্বদা অস্থির, অন্তরে অনল দহে কুরু মহাবীর। অর্জুন সহিত দুই মাদ্রীর নন্দন, ধৃতরাষ্ট্র আজ্ঞাতে চলেন অনুক্ষণ। ভীম বাক্যজালে রাজা দহে কলেবর, দ্বিগুণ পূর্বের শোক দহ এ অন্তর। হায় পুত্র দুর্যোধন বীর চূড়ামণি, তোমার বিরহে দহে এ পাপ পোড়ানি। এক পুত্র হইলে লোকে আনন্দ অপার, তোমা হেন শত পুত্র মরিল আমার। আজ্ঞাতে করিলে বশ পৃথিবীর রাজা, ভক্তিভাবে তোমার চরণ কইল পূজা। ইন্দ্রের বৈভব কইলে পৃথিবী ভিতর, তোমার জনক্ষণে হইল কাতর। এইরূপে অনুতাপ করে অনুক্ষণ, দুই একদিন রাজা না করে ভোজন। গান্ধারী প্রবোধ বহু করেন রাজারে, সত্যবর্ম বিচারিয়া বিবিধ প্রকারে। অকারণে তাপ কেন কর নরপতি, কর্ম অনুরূপ রাজা শুভাশুভ গতি। জানি পুনঃ শোচন না করে জ্ঞানবান, আমারে যেরূপ ভাবে হৃদয় তোমার, সেইরূপ তোমা প্রতি হৃদয় আমার। ভীম প্রতি যেইরূপ তোমার হৃদয়, সেইরূপ ভাবে ভীম শুন মহাশয়। শিশুকাল হইতে তুমি ভীমেরে হিংসিলা, অনেক মন্ত্রণা করি নানা দুঃখ দিলা। ধৃতরাষ্ট্র বলে ভীম বড় দুরাচার, একেশ্বর শত পুত্র মারিল আমার, তাহারে দেখিলে মম সর্ব অঙ্গ দহে। দ্বিগুণ বাড়য়ে অগ্নি হৃদয় না সহে। যুধিষ্ঠির গুণ কথা না যায় বর্ণন। সাধুপুত্র গুণবান ধর্মের নন্দন। ভীমের এমন ভাব সে কিছু না জানে, যা রহে জীবন মম ভীমের বচনে। এইরূপে অন্ধরাজ গান্ধারী সহিত হেনকালে বিদুর হইল উপনীত। প্রণমিয়া অন্ধেরে বিদুর মহামতি জিজ্ঞাসিল উচাটন কেন নরপতি, কোন দুঃখে দুঃখী তুমি কহ তামারে। স্ত্রেব তুল্য তোমা সেবে যুধিষ্ঠিরে, ভ্রাতৃগণে নিয়োজিল তোমার সেবনে। অপরাছয় যত দাস দাসীগণে, ধর্মপথে যুধিষ্ঠির নহে বিচলিত। আর চারি সহোদর তার মনোনীত, রাজ্য অর্থ ধন আদি সকলই তোমার। পিতৃতুল্য ভাবে তোমা ধর্মের কুমার, আপন ইচ্ছায় তব যেই মনে লয়। যত ইচ্ছা দান ভোগ কর মহাশয়। ধৃতরাষ্ট্র বলে তুমি কহিলে প্রমাণ, বেদতুল্য তব বাক্য কভু নহে আনো। মমহিত উপদেশ যতেক কহিলা, না শুনিনু তব বাক্য করে অবহেলা। সেই হেতু এই গতি হইল আমার। তবে সুখ দুঃখ কথা কি আর বিচার। ধর্মপুত্র যুধিষ্ঠির সর্ব গুণাধার, কোন দোষে দোষী নহে ধর্মের কুমার। পুত্রের অধিক মম করয়ে সেবন, তার গুণে হইল মম শোক নিবারণ। কোন দোষে দোষী নহে রাজা যুধিষ্ঠির, কিন্তু ভীম দুরাচার দহয়ে শরীর। কোন কর্মহেতু আমি যদি কহি তারে, কর্ম না করিয়া আর কহে কটুত্তরে। শতপুত্র মারি দুঃখ নহে নিবারণ, দন্তকরম্র করে বাহু আস্ফালন। ভীমের চরিত্র দেখি দহে মমকায়, কি কহিব কহ মোরে ইহার উপায়। বিদুর কহেন শুন স্থির কর মন, ভীমের বচনে রাজা নহ উচাটন। অপমান করে তোমা যদি যুধিষ্ঠির, তব যেই চিত্তে লয় কর নরব। তুমি যেই ভাব কর বৃকোদর প্রতি, তোমারেও দুষ্টভাব করয়ে মারুটি। ইহা জানি কৃকোদরে তত্ত্বজহ আক্রোশ, যুধিষ্ঠির প্রতি তুমি নহ অসন্তোষ। তোমারে বিমনা যদি শুনে ধর্মরায়, এইক্ষণে আসিয়া পড়িবে তব পায়। তুমি অসন্তোষ যদি হও নরপতি, রাজ্যতত্ত্বজী বনে যাবে ধর্ম নরপতি। তাহারে প্রসন্ন ভাব হও নরনাথ। এত বলি বিদুর করিল প্রণিপাত। পুনরপি ধৃতরাষ্ট্র সকরুণে কয়, যুধিষ্ঠির ক্রোধ মম কদাচিত নয়। আমি ধৃতরাষ্ট্র রাজা বিখ্যাত ভুবনে, মহাধনুর্ধর পুত্র 100 জনে। সকল সংহার মম করে যেইজন, তাহার পালিত হয়ে রাখিব জীবন। ধিক ধিক জীবনে এমন ছাড়াস, সংসার জুড়িয়া লজ্জা লোকে উপহাস। দ্বিতীয় বাসব মম পুত্র দুর্যোধন, তাহা বিনা পাপ প্রাণ রহে এতক্ষণ। এইরূপে শোচনা করিয়া বহুতর, পুনঃ বিদুরের প্রতি করিল উত্তর। অবধান কর ভাই বচন আমার, যে বিধান চিত্তে আমি করেছি বিচার। রাজ্য সুখ ভোগ নানা করিনু বিস্তর, মম সমসুখ নাহি ভুঞ্জে কোন নর। অতঃপর চিত্তে সে সকল ক্ষমা দিব, বনবাসে গিয়া আমি যোগ আরম্ভিব। রাজনীতি ধর্ম হেন আছে পূর্বাপর, শেষকালে প্রবেশিবে অরণ্য ভিতর। অবশেষে কাল মম হইল উপনীত, যোগ ধর্ম আচরণ হয়তো বিহিত। সত্য সত্য বনে যাব নাসিক সংশয়। যোগ আচরিব গিয়া কহিনু নিশ্চয়। বিদুর বলেন রাজা কর অবধান। যতেক কহিলে সত্য কভু নহে আনো। রাজা হয়ে শেষকালে যাব বনবাস। যোগ আচরিব গিয়া করিয়া সন্ন্যাস। বেদের বচনিথে নাহিক সংশয়। কিন্তু এক কথা কহি শুন মহাশয়। আপনি বৃদ্ধ কতি শরীর দুর্বল। শোকাতুর অন্ধ তব নয়ন যুগল। অভ্যন্তর যেতে তব নাহিক শকতি। ঘোর বনে কিমতে পশিবে নরপতি। ভয়ঙ্কর বনজন্তু সিংহ ব্যাঘ্রগণ। প্রলয় মহিষগজ ঘোর দর্শন। কিমতে রহিবে তথা তাহা মোরে কহ। আর তাহে মহারাজ চক্ষে না দেখ। অপমৃত্যু হয় পাছে এই বড় ভয়। এই হেতু ইথে মোর চিত্তে নাহি লয়। সে কারণে কহি আমি গুণ মহারাজ। গৃহাশ্রমে থাকিয়া না হয় কোন কাজ। দ্বিজগণে দান দেহ বহুবিধ ধন। প্রবাল মুকুতা মণি রজত কাঞ্চন। ভূমিদান অন্নদান আর নানা দান। অন্য দান নহে অন্য দানের সমান। যাহা ইচ্ছা দান কর আপনার মনে। কৃষ্ণপদ চিন্তা কর বসিয়া নির্জনে। সর্বকার্য সিদ্ধ যবে হবে ইমতে। পাইবা উত্তম গতি শুন নরপতে। ধর্মের নন্দন দেখ রাজা যুধিষ্ঠির। ভাতৃমন্ত্রী বন্ধু শোকে আকুল শরীর। তোমার সেবন হেতু করে গৃহবাস। তোমার এ মতি শুনি হইবে নিরাশ। তোমা বিনা সকল তত্ত্বজীবে ধর্মরায়। ব্রহ্মচর্য আচরি কাননে পাছে যায়। এই হেতু রাজা আমি কহি যে তোমায়। গৃহাশ্রমে রহি গতি চিন্তু কর রায়। ইহা বিনা উপায় নাহিক রাজা আর। মম চিত্তে লয় রাজা এই তো বিচার। ধৃতরাষ্ট্র কহে তুমি পরম পণ্ডিত। তোমার বচন খ্যাত বেদের বিহিত। যতেক কহিলে কিছু না হয় বিধান। কিন্তু এক কথা কহি কর অবধান। করুণানিদান সেই নন্দের কুমার। করুণানিদান সেই নন্দের কুমার। এক মনে ভজিলে সে কর এ উদ্ধার। সকল ইন্দ্রিয়গণ কর নিবারণ। কায়মনোবাক্যেতে চিন্তিবে নারায়ণ। গৃহাশ্রমে হেন শক্তি নহিবে আমার। সে কারণে বনে যেতে করেছি বিচার। বনজন্তুগণ হেতু কহিলে প্রমাণ। আপন অদৃষ্ট ফল না হবে এড়ান। যা থাকে অদৃষ্টে তাহা অবশ্য হইবে। পূর্ববার্জিত ফল যাহা তাহাকে খণ্ডাবে। অভয় পদারবিন্দ করিয়া ভাবন। সর্ব ভয় হইতে হইবে বিমোচন। ইহা ভিন্ন অন্য চিত্তে না লয় আমার। বনবাসে যাইব কহিনু সারোদ্ধার। ধৃতরাষ্ট্র মন বুঝি বিদুর সুমতি। আশ্বাসিয়া বলে পুনঃ শুন নরপতি। তুমি যদি বনবাসে যাইবা নিশ্চয়। আমিও সংহতি তব যাব মহাশয়। আমি তব ভৃত্য, তুমি আমার ঈশ্বর। ঈশ্বর বিহনে কিবা করিবে কিঙ্কর। যথায় যাইবা তুমি যাইব সংহতি। তোমার যে গতি রাজা আমার সে গতি। যুধিষ্ঠিরে প্রবোধ করিব বিধিমতে। তার অনুমতি বিনা না পারি যাইতে। ধৃতরাষ্ট্র বলে তুলি কহ যুধিষ্ঠিরে। সাত্ত্বনা পূর্বক কহ বিবিধ প্রকারে। তুমি আমি গান্ধারী সঞ্জয় আদি করি। নানামতে প্রবোধিক ধর্ম অধিকারী। এত শুনি বিদুর চলিল ধর্মস্থানে। বসিয়া আছেন ধর্ম রত্ন সিংহাসনে। পাত্রমিত্র ভাতৃগণ চৌদিকে বেষ্টিত। ব্রাহ্মণমণ্ডলী সঙ্গে ধৌম্য পুরোহিত। স্বধর্মে করেন রাজ্য ধর্মের নন্দন। পুত্রবৎ পালেন যতেক প্রজাগণ।
সর্বজীবে সমভাব দয়ার ঈশ্বর, ধর্ম অবতার ধর্মপুত্র যুধিষ্ঠির। যুধিষ্ঠির গুণে বশ হইল সর্বজন, শোক দুঃখ সকল হইল বিসরণ। প্রাতঃকালে উঠি রাজা স্নান দান, পাত্রমিত্র ভাতৃগণে করেন সম্মান। তদন্তরে দ্বিজগণে করিয়া সম্মান, বিবিধ রতন দেন নাহি পরিমাণ। অশ্ব বৃষ গাভী বৎস আর নানা ধন, ভূমিদান অন্নদান বিবিধ বসন। হেনমতে দান কর্ম করি সমাপন। ধৃতরাষ্ট্রে গান্ধারীকে করি সম্ভাষণ। সেবায় নিযুক্ত করি ভাতৃ বন্ধুজনে। আজ্ঞা মাগি রাজকার্যে যান সেইক্ষণে। সিংহাসনে বসিয়া করেন রাজকার্য। পাত্রমিত্র ভাতৃ বন্ধু সহিত সাম্রাজ্য। রাজকার্য অবসানে আসিয়া মন্দিরে ব্রাহ্মণে করেন পূজা নানা উপচারে। যাহাতে যাহার প্রীতি ভক্ষ্যদ্রব্য আদি, সবারে করেন দান সহিত দ্রৌপদী। যথোচিত তৃপ্ত করি অন্ধ নরবরে, সেই মতো গান্ধারীকে পূজেন সাদরে। দোহা অনুমতি লয়ে বিদায় হইয়া, ভোজন করেন রাজা বন্ধুগণ লইয়া। এই মতো নিত্যকর্ম করি ধর্মরায়, সাধু সর্বগুণান্বিত অপ্রমিত কায়। ভারত আশ্রম পর্ব অপূর্ব আখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।